তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো ছোটুর পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। এবার আমরা বলেছিলাম যে ছোটুর পরীক্ষা শেষ হয়ে গেলে আমরা কন্টিনিউ ভিডিও করব। তার জন্য এখন আমাদের ক্যামেরাম্যান আর মেকআপ আর্টিস্ট সব একই, তোমরা জানো। এখন ম্যাচিং করছে যে কী পোশাক পরাবে ছোটুর জন্য। ততক্ষণ আমরা একটু তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো দেখতেই পাচ্ছ ছোটুকে আমাদের মেকআপ ছাড়া কেমন লাগছে এখন দেখে নাও। আর কিছুক্ষণ পর দেখতে হবে আমাদের মেকআপ করার পর কেমন লাগে। আজকে নতুন একটা ভোজপুরি গানে আমাদের অনেক ফ্রেন্ড বলেছে যে ভোজপুরি গানে বানাও, যার কারণে আজকে ভোজপুরি একটা সং আমরা বেছে নিয়েছি, মানে ভোজপুরি সঙ্গে আজকে রিমেক ভিডিও আসবে আমাদের, তার জন্য। তো চলো আমরা বেশি কথা বলবো না, আমরা যে যার সাজ সেজে নিয়ে তারপরে বলছি। দেখি টাকা,
গলা এসে গেছে বড়।
দেখি টাকা, দেখি দেখি ছোটুর ঠান্ডা পাচ্ছে,
গলা ভালো, গলা ভালো, আমার গলা ভালো,
ঠান্ডা লাগছে নাকি?
গলা ভালো।
ঠান্ডা লাগছে,
হ্যাঁ,
ঠান্ডা লাগছে নাকি? তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ছোটুকে এখন ময়দা মাখানো হচ্ছে।
গরম লাগছে।
আর ছোটুর সাজটা দেখো,
ওরে বাবারে,
ও পুরো খাতারনাক লাগছে যাকে ছোটুর সাজ। ছোটু পুরো রেডি হয়ে যাক, তারপর দেখাচ্ছি ছোটুকে কেমন দেখতে লাগছে।
ঠান্ডা নেই।
দেখো বন্ধুরা, ছোটুকে কেমন ভাবে সাজানো হয়েছে আজকে। তো আজকের ভিডিও ভোজপুরি গানে হচ্ছে, খুব সুন্দর গান, একটু দেখিয়ে দাও না, বন্ধ করো। চলো, তো কি গানে সাজানো হয়েছে দেখো ছোটুকে। আর আজকে ভিডিও আশা করি খুব ভালো হবে। বন্ধ কর, বন্ধ কর, কপিরাইট হয়ে যাবে, বন্ধ কর। তো চলো বেশি কথা বলবো না, আমরা শুটিংটাই শুরু করি। এখন দুপুর বারোটা বেজে গিয়েছে, কারণ দেরি হয়ে যাচ্ছে আমাদের, ভিডিওটা শ্যুট করতে হবে আর এডিট করে আপলোডও করতে হবে। তো চলো শুটিং দেখো।